নেইমারের ওপর নির্ভরশীল নয় ব্রাজিল, নেইমারকে ছাড়াই ভালোভাবে জিততে পারে পিএসজি, এমন কথা প্রচলিত ছিল দল দুটির ভক্তদের মধ্যে। অথচ নেইমারবিহীন ব্রাজিল যেন বর্তমানে কোনো বড় দলই না। ফ্রেঞ্চ কাপ কিংবা চ্যাম্পিয়ন্স লিগের পর এবার লিগ ওয়ানেও নিজেদের স্থান নড়বড়ে হয়েছে পিএসজির। এ যেন বাংলা প্রবাদ বাক্যের প্রতিফলন, অর্থাৎ দাঁত থাকলে দাঁতের মর্যাদা বোঝা যায় না। নেইমারের অভাবে কতটা ধুঁকছে ব্রাজিল আর পিএসজি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলায় একটা প্রবাদ আছে, দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না। এই যেমন নেইমার সুস্থ থাকা অবস্থায়ও তার গুরুত্ব বোঝে না অনেকেই। বিশ্বকাপে সবচেয়ে ফেভারিট দল হিসেবে খেলতে গিয়েছিল ব্রাজিল। ফিফার শীর্ষ র্যাঙ্কিং, পাশাপাশি ক্লাব ফুটবলে দারুণ করা সব ফুটবলারদের কারণেই তাদের আধিপত্য ছিল, কিংবা প্রত্যাশাটাও ছিল আকাশ ছোঁয়া। ব্রাজিলের সাইড বেঞ্চেও ছিল ক্লাব ফুটবল কাঁপানো বিশ্ব তারকারা। তবে সব প্রশংসা ধুলায় মিলেছে বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পর। তার আগেই একবার বেঞ্চ টিম নিয়ে খেলতে নেমে হোঁচট খেয়েছে দলটি। বিশ্বকাপের আগেও শুরুতে সবচেয়ে বড় কথা ছিল ব্রাজিলের প্রতিজনই এক একজন নেইমার, তাদের দল নেইমারের ওপর নির্ভরশীল নয়। তবে কথার সাথে কোনো মিল নেই বাস্তবে। নেইমার যে আসলে একজন সেরা ফুটবলার, আর সেরাদের বিকল্প পাওয়া এতটা সোজা কাজ নয়। বিশ্বকাপে নেইমারের চেষ্টা বৃথা গিয়েছে। ওভার হাইপে থাকা ভিনি রদ্রিগোরা জাতীয় দলে কম কার্যকরী হিসেবেও প্রমাণিত হয়েছে। বিশ্বকাপের পর নেইমারকে ছাড়া খেলতে নেমে বাকিটাও নিশ্চিত হলো দল ও ভক্তরা। নেইমারকে ছাড়া দলটা এখন যে পূর্ণাঙ্গ না। বিশ্বকাপের পর মরক্কোর বিপক্ষে নেইমারকে ছাড়া মাঠে নেমেছিল দল, হেরেছে মরক্কোর সাথে। তার চেয়ে বড় বিষয় ছিল তাদের খেলার দুর্বলতা, এ যেন মাঝি ছাড়া কোনো নৌকার মতোই। এখন আর মুখে মুখে চর্চা হয় না যে দলে সবাই নেইমার, এখন আর কাউকে বিকল্প ভাবা হয় না নেইমারের। ব্যাপারটা শুধু যে ব্রাজিলের সাথে হয়েছে তেমন না, মেসি আর এমবাপ্পের মাঝে পিএসজিতে ফিকে হয়ে যায় নেইমারের পারফরমেন্স। লিগ ওয়ানে যতদিন নেইমার সুস্থ ছিলেন তখন সর্বোচ্চ গোলদাতা ছিলেন এমবাপ্পে, তাই তার নামটাও ছিল বেশ লাইমলাইটে। সর্বোচ্চ অ্যাসিস্টের মালিক মেসি হওয়ায় তাকে নিয়েও বেশ কথা হতো, কিন্তু গোল অ্যাসিস্ট দুটি মিলিয়ে যার সর্বোচ্চ অবদান ছিলেন তিনি হলেন নেইমার। অথচ গোল বা অ্যাসিস্ট কোনো বিষয়ে খুব বেশি প্রশংসা পাওয়া হচ্ছে না তার। দলটি যেখানে কিছুদিন আগেও বেশ স্বাচ্ছন্দ্যে ছিল, সেখানে অল্প দিনের ব্যবধানে বেশ ছন্দপতন। বায়ার্নের কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়, এর আগে ফ্রান্স কাপ থেকে বিদায় নিয়েছে তারা। তবে নেইমারের ইনজুরির পর 6টি ম্যাচ খেলেছে প্যারিস সেন্ট জার্মে, সেই 6 ম্যাচের 3টিতেই হারের স্বাদ পেয়েছে মেসি এমবাপ্পেরা। বর্তমানে লিগ ওয়ানের টাইটেলও শঙ্কায় তাদের, কেননা টানা 2 ম্যাচে হেরে আর মাত্র 6 পয়েন্টের ব্যবধান আছে দ্বিতীয় সেরা দলের সাথে। তবুও নেইমারের গুরুত্ব বোঝা দায়।